নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব এগ মশালা কারিরেসিপি। নিয়েছি 7টা সেদ্ধ ডিম। ডিমগুলোকে প্রথমে কেটে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদ, অল্প লাল লঙ্কা গুঁড়ো। এবার ডিমগুলোকে মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ডিমগুলোকে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম, আপনাদের কাঁচা লঙ্কার পরিবর্তে লাল লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন, দেবো 2 ইঞ্চি আদা, একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব।
মশলাটাকে এইভাবে মিহি করে বেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, কয়েকটা লবঙ্গ, অল্প সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন হলুদ, স্বাদ অনুসারে নুন, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দেবো 2 টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। চিনি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ গরম জল। জল দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। যেহেতু এটা একটু শুকনো শুকনো হবে, সেই জন্য আমি বেশি জল দিইনি। ডিমগুলোকে দিয়ে ঝোলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 2 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো ধনেপাতা।
ধনেপাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট রেখে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এগ মশালা কারি। একবার এইভাবে এগ মশালা কারি বানিয়ে খেয়ে দেখতে পারেন।